আপনারা কি জানেন, রাত নামলেই আজও বৃন্দাবনের মাটিতে শুরু হয় শ্রীকৃষ্ণের রাসলীলা? শোনা যায় গোপীদের নূপুরের ঝঙ্কার ও হাসির শব্দ। কি সেই রহস্যময় অজানা কাহিনী? চলুন জেনে নেওয়া যাক। ভারতের হৃদয়ে অবস্থিত বৃন্দাবন, যার প্রতিটি কণা শ্রীকৃষ্ণের প্রেম ও লীলায় ভরপুর। কিন্তু এখানকার নিধিবন আজও এক অদ্ভুত রহস্যের সাক্ষী, যেখানে গোপীদের রহস্যময় কাহিনী আজও ফিসফিস করে শোনা যায়। এই নিধিবনে প্রতিটি গাছ যুগল রূপে বাঁকানো। বলা হয় এগুলো নাকি একসময় রাধা ও গোপীরা ছিলেন, যারা কৃষ্ণের সঙ্গে চিরন্তন মিলনের আশায় বৃক্ষরূপ হয়ে গেছেন। সূর্যাস্তের সাথে সাথে নিধিবন সম্পূর্ণ ফাঁকা করে দেওয়া হয় এবং মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, যাতে ভেতরে কেউ প্রবেশ না করতে পারে। বিশ্বাস করা হয় এই সময় শ্রীকৃষ্ণ নিজে অবতীর্ণ হয়ে রাধা ও গোপীদের নিয়ে শুরু করেন অদৃশ্য রাসলীলা। চাঁদের আলোয়, কদম ফুলের গন্ধে, বাঁশির মিষ্টি সুরে গোপীরা নিত্যলীলা করেন কৃষ্ণের চারপা। তাদের পায়ের নুপুরের ঝঙ্কার এবং হাসির শব্দ আজও ভক্তরা শুনতে পান। ভোরের আলো ফুটলেই দেখা যায় নৈবেদ্যর কিছু অংশ খাওয়া, গোপালজির বিছানার চাদর এলোমেলো, যেন সারা রাত কেউ এখানে রাসলীলা করেছে। অনেকেই কৌতূহলবশত নিধিবনে থেকে রাতে এই লীলা দেখার চেষ্টা করেছে, কিন্তু পরদিন তাদের মধ্যে কেউ স্বাভাবিক থাকেনি। কেউ মানসিক ভারসাম্য হারিয়েছে, আবার কেউ চিরদিনের জন্য বোবা হয়ে গেছে। হয়তো এটি শুধুই ভক্তির কাহিনী, কিন্তু ভক্তরা জানেন আজও গোপীরা নিধিবনে অপেক্ষা করেন প্রিয়তম কৃষ্ণের জন্য। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন শ্রীকৃষ্ণ আজও নিধিবনে রাসলীলা করেন? আপনার মতামত কমেন্টে জানাবেন।